আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও জানি যে এই দেশের এই ক্লান্তিকাল মুহূর্তে আসলে ভালো থাকার মতো কোনো অবস্থা আমাদের মাঝে নাই। সারাক্ষণ মনের মাঝে কি যেন একটা ঘুরপাক ঘুরপাক করছে, মনে হচ্ছে যে আমরা ওই যে আবারও ফিরে যাচ্ছি উনিশশো একাত্তর কিংবা উনিশশো বাহান্ন সালের দিকে বা উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের দিকে। এমন কিছুই আমরা আসলে এই কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি। এখানে একটা বিষয়, আমি এটাই আমার প্রথম ভিডিও দেশের কোনো একটা ইস্যু নিয়ে কথা বলা। আসলে কথাগুলো হয়তো গোছায় বলতে পারবো না, তারপর কিছু বলার চেষ্টা করি, যতটুকু আমার এই সামান্য ব্রেনে ধরছে ততটুকুই আমি বলবো। এখানে আমি গতকালের মানে গত রাতের কথা বলি। আমি আমার অফিসটা কিন্তু আবার রাতে হয়, মানে আমার অফিস টাইম হচ্ছে রাতে। তো রাতের বেলায় আমি বাসায় বাসা থেকে নেমেছিলাম প্রায় একটার দিকে। একটার দিকে সাধারণত এখানে রাতে অনেক যানবাহন চলাচল, ভিড় থাকে, এই সব কিছু মিলিয়ে মোটামুটি একটা পরিবেশ থাকে। কিন্তু কালকে রাতে যখন আমি একটার দিকে নামছিলাম তখন কিন্তু বিদ্যুৎ নেই টোটালি, একেবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। আর এবং রাতে বলতে সন্ধ্যার পর থেকে আপনার বেশ কয়েকবার বিদ্যুৎ নিয়ে নেওয়া হয়েছে। ইভেন প্রত্যেকবার এক ঘন্টার উপরে সামথিং আসছে গেছে আসছে গেছে, বেশ কয়েকবার। এমন আমি আমার লাইফে আর কখনো দেখি নাই এমন করতে। বিদ্যুৎ নিয়ে খুব ইয়ে হয়েছে। তারপরে নেটওয়ার্ক টু জি করে দেওয়া হয়েছে। ইভেন সব কিছু মিলাই নিচে নামছিলাম আমি আমার এক কলিগকে বের করার জন্যে। তখন দেখলাম যে রাস্তায় একেবারে ফাঁকা, কিছুই নাই টোটালি, ইভেন বিদ্যুৎ নাই। মনে হচ্ছে যে আমি কোনো একটা অন্য একটা জগতে চলে আসছি। মানে সাধারণত এমন হওয়ার কথা না। ঢাকা শহরে আপনারা জানেন যত রাতে আপনি যেখানে নামেন সেখানে না কোনো কোনো যানবাহন দেখতে পাবেন অথবা মানুষ দেখতে পাবেন। এই যে একটা মানে জিনিস আগে থেকে ছিল বাট এখন নাই, বিষয়টা আপনার কাছে কিন্তু সহজভাবে না। আমি জাস্ট রাস্তায় নামছি, দেখি এদিক এদিক তাকায় দেখি, বিশাল এরিয়া তো, এদিক ওদিক তাকায় দেখলাম যে আসলে কিছুই নাই, যানবাহন বলতে কিছুই নাই, মানুষও নাই, কোনো আনাগোনা নাই, একদম টোটালি ফাঁকা। আমি আবার ভয়ে উঠে চলে আসছি, আসলে আমার কাছে ভয় লেগে উঠছিল। তো এই যে একটা এই থমথমে পরিবেশ সৃষ্টি করে, এই যে একটা থমথমে পরিবেশ সৃষ্টি করে রাখছে, বলেন যে শিক্ষার্থীরা হোক আর সরকার পক্ষ হোক বা প্রশাসন, যে যারাই হোক, এই যে করে রাখছে, এটার ফলাফলটা আসলে কি কোনো সফলতা আসছে? কোনো সফলতা নাই। আহ আমি মনে করি যে এটা একটা ব্যর্থতা হতে পারে আমাদের জন্য। এখানে শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছে কোটা কোটা প্রথা বাতিল করার জন্য বা কোটা বাতিলের জন্য শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছে, এটা অবশ্যই যৌক্তিক, আমার মতে যৌক্তিক। আপনাদের কার মতে কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার মতে যৌক্তিক। কেন যৌক্তিক? একটা দেশকে আসলে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আপনার প্রত্যেকটা সেক্টরে মেধাবী এবং সুদক্ষ এবং চরিত্রবান লোক যদি আপনি নিয়োগ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার দেশের সুফলতা কাম্য নয় কখনোই। সে দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি যে আসলে শিক্ষার্থীদের আন্দোলনটা অবশ্যই যৌক্তিক। কারণ বাংলাদেশে আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন হয়তো আপনারা দেখবেন যে দুর্নীতি আপনার একেবারে গ্রাম থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোনো একটা সেক্টর বাকি নেই যেখানে দুর্নীতি নেই। এবং দুর্নীতির সাথে আপনার প্রশাসন জড়িত থাকে, হয়তো কোনো না কোনোভাবে সরকার দলীয় লোক জড়িয়ে থাকে জড়িত থাকে, কোনো পাওয়ারফুল ব্যক্তি জড়িত থাকে। মানে ইভেন আপনি যে ওই দুর্নীতির দুর্নীতি নিয়ে যে কথা বলবেন সে সুযোগও কিন্তু আপনার নেই। আপনি মুখ খুলবেন, আপনি ওই শেষ পরের দিন থেকে হাওয়া হয়ে গেছেন আর কি, এমনটা একটা পরিবেশ। মনে হয় যে আমরা ওই ভাড়াটিয়ার মতো দেশে বসবাস করছি, যে বাড়ির মালিকের কোনো দোষ হয়েছে, অন্যায় হয়েছে, আপনি বলছেন কে এ বলছেন, এই জন্য আপনি যান, বাড়ি ছেড়ে চলে যান। এই হচ্ছে বর্তমান পরিবেশ। তো কোটা নিয়ে যে বিষয়টা আমি বলবো, এই যে এখানে আমি দেখাচ্ছি, কোটা টোটাল হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটার ভিত্তিতে নিয়ে হয়, বাকি আপনার চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে মেধা। তো মুক্তি এখানে মুক্তিযোদ্ধা কোটা দেখেন থার্টি ফাইভ থার্টি পার্সেন্ট, মানে তিরিশ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। এখন একটা বিষয় আপনি চিন্তা করেন, মুক্তিযোদ্ধা কোটা থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। এখন সেক্ষেত্রে আপনি চিন্তা করেন যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের সম্মান, তাদের জন্য তিরিশ পার্সেন্ট রাখেন, সমস্যা নাই। এরপরে কি করছে দেখেন, সেই গ্যাজেটটাকে চেঞ্জ করে পরিবর্তন করে তাদের ছেলে ছেলের পর্যায়ে আনা হয়েছে, মানে ছেলে মেয়ের পর্যায়ে আনা হয়েছে থার্টি পার্সেন্ট। আচ্ছা গেছে, যাক, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে হিসেবে তারা ভোগ করছে। এরপরে আবার গ্যাজেট করে কি করছে, ওই ছেলে না, এখন ওই ছেলের ছেলে মেয়ে অর্থাৎ নাতি নাতনি সহ ওদেরকেও ইনভলভ করছে। এখন একটা বিষয় আপনি এখানে লক্ষ্য করেন, বাংলাদেশে মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছে, এর নির্দিষ্ট কোনো মানে পূর্ণাঙ্গ কোনো তথ্যই কোথাও নাই, ওয়েবসাইট থেকে শুরু করে কোথাও পূর্ণাঙ্গ কোনো তথ্য নাই। আসলে বাংলাদেশে এই চলে এই সিস্টেমে, এটা আপনি বলেও কিছু পাবেন না। তো এখানে এক তথ্য মধ্যে পাইছি আমি হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো সাতষট্টি জন আরেক তথ্য মতে পাইছে হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার সাতশো আটান্ন জন। আর আরেক তথ্য মতে একজন বলছিল যে এখন প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধার সংখ্যা হবে এক লক্ষ নব্বই হাজার, এর বেশি হবে না। তো সেক্ষেত্রে চিন্তা করেন, এক লক্ষ নব্বই হাজার সুবিধা ভোগ করে গেছে, সমস্যা নাই। এক লক্ষ নব্বই হাজারের ছেলে পেলে একজন যদি আপনি বাংলাদেশের নিয়ম, আর যে সময় মুক্তিযুদ্ধ ওই সময় একজনের মিনিমাম পাঁচটা করে সন্তান থাকতো, একজনের যদি পাঁচটা করে সন্তান থাকে, চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়, একজনের যদি পাঁচটা করে সন্তান থাকে তাহলে এই দুই লক্ষ, সাপোজ আমরা অ্যারাউন্ড দুই লক্ষ ধরলাম, দুই লক্ষের পাঁচ দুগুণে দশ লক্ষ হচ্ছে সন্তান নাতিপুতি তারা সুবিধা হয়েছে, চিন্তা করেন। এখন এই দশ লক্ষের আবার যারা ছেলে মেয়ে ছিল তাদেরও এরকমই পাঁচ, আচ্ছা পাঁচ না হয় চার করে ধরেন না, দশ লক্ষ যদি আপনার ষাটজন করে ছেলে মেয়ে থাকে, ওই দশ লক্ষের ষাট দশে চল্লিশ, তাহলে চল্লিশ লক্ষ নাতিপুতনি তারা কি কি পাচ্ছে, সুবিধা পাচ্ছে। এই যে একটা বৈষম্যতা এখানে কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। আসলে মানুষ কথা বলবে না কেন? তো এখন আপনি মুক্তিযোদ্ধা কোটা রাখেন থার্টি পার্সেন্ট, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, রাখতেন, ছেলে পর্যন্ত রাখছেন ঠিক আছে, কিন্তু নাতি নাতিতে যাওয়া এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে বর্তমান প্রেক্ষাপটের জন্য, যেটা শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং সেটা বাতিল করার জন্য শিক্ষার্থীরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা সংগ্রাম করে যাচ্ছে। এখানে শিক্ষার্থীরা যে শুধু মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করছে তা বিষয়টা কিন্তু তা না। শিক্ষার্থীদের স্লোগানটা আপনারা যদি শুনেন মনোযোগ সহকারে দেখবেন, তারা বলছে যে কোটা নয় মেধা চাই, মানে কোটা নয় মেধার ভিত্তিতে নিয়োগ চাই, কোটায় নিয়োগ না, মেধার ভিত্তিতে নিয়োগ। এখন এখানে আমি যে প্রথম প্রথমে যে কথাটা বলছিলাম যে আসলে মেধার ভিত্তিতে যদি আপনি প্রত্যেকটা সেক্টরে যদি জনবল নিয়োগ লোক নিয়োগ দিতে পারেন, তাহলে একটা দেশ বলেন, সমাজ বলেন, একটা সেক্টর বলেন, তত মানে উন্নয়নের উন্নয়নের সম্ভাবনা রয়েছে। এখন থার্টি তিরিশ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, টেন পার্সেন্ট নারী কোটা, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট আরও দশ পার্সেন্ট হচ্ছে জেলা কোটা, ক্ষুদ্র জাতি নিগোষ্ঠী হচ্ছে পাঁচ পার্সেন্ট, আর হচ্ছে প্রতিবন্ধী কোটা হচ্ছে মাত্র এক পার্সেন্ট। এখন আমার এখানে প্রশ্ন, আচ্ছা নারী, আমি নারী কোটাটা নিয়ে একটু কথা বলি। নারী যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তারা সাধারণত বর্তমান প্রেক্ষাপটে আসে সমান অধিকার, আমরা সবাই জানি যে সমান অধিকারের সমান সুযোগ সুবিধা পেয়ে একটা নারী আমাদের সাথে পড়াশোনা করে। তাহলে তার যে পরিমাণ শ্রম পড়ালেখার পেছনে, আমাদেরও বা একটা ছেলে হয়ে সমপরিমাণ শ্রম, সেখানে আবার নারীদের জন্য আলাদা করে কোটা রাখার ব্যবস্থা, এটা কেমন হয়ে গেল না বিষয়টা? এটা একটু ভেবে দেখবেন আসলে বিষয়টা। এবার আসেন জেলা কোটা। এখন জেলা কোটার বিষয়টা আপনারা যদি ওভাবে চিন্তা করেন যে আসলে জেলা টেন পার্সেন্ট থাকবে, সেটা থাকতে পারে, তবে এমনটা যেন না হয় যে একজন মেধাবী স্টুডেন্ট পাইছে এইটি পার্সেন্ট মার্ক আর জেলা কোটার ভিত্তিতে একজন ফিফটি ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে সে জেলা কোটায় সে টিকে যায়, এমনটা যেন না হয়। হোক, আপনি কেমন দিবেন দিতে পারেন, যদি এইটি পার্সেন্ট হয় ও সেভেন্টি ফাইভ পাইছে, এমন ক্ষেত্রে আপনি সিলেক্ট করতে পারেন, এর বাইরে কিন্তু না। জেলা কোটার বিষয়ে আমি এই কথাটা বলতে চাচ্ছি। এরপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর কথা আপনি যদি চিন্তা করেন, এটা খুবই আমার কাছে অযৌক্তিক এবং মানে আর কি বলবো, অযৌক্তিক ছাড়া আর কোনো কথাই হয় না। কি ক্ষুদ্র নিগোষ্ঠীর যে, সে কি বাংলাদেশের না? অবশ্যই বাংলাদেশের নাগরিক, তার জাতীয়তা বাংলাদেশের। ক্ষুদ্র নিগোষ্ঠী হলে কি হবে, সে যে স্কুলে পড়াশোনা করতে পারছে, আপনিও সম মানে আমিও সম যে সুযোগ সুবিধায় বাংলাদেশে তাকে পড়াশোনা করতেছি, সেও সম সমান সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশে সে প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করতে পারছে। তাহলে তার জন্য কেন প্রেক্ষাপট আবার কোটায় চলে যাবে? কি তার কি মেধা, নাকি সে কি প্রতিবন্ধী, সে কি কি বলতাম মানে তার কোনো প্রতিবন্ধকতা আছে যে সে পড়তে পারে না, এই সে হাবি জাবি, তার জন্য কোনো সুযোগ সুবিধা নাই, কোনো সুযোগ সুবিধা সে নিতে পারছে না, এজন্য তার জন্য কোটা রাখা হয়েছে। বিষয়টা এমন না। তার সম যে পরিমাণ মেধা, একজন সাধারণ স্টুডেন্টের যে পরিমাণ মেধা, সমপরিমাণ মেধা কিন্তু উভয়ের আছে। তো তাহলে এখানে তাদের জন্য আলাদা করে কোটা রাখার কোনো যৌক্তিকতা আমি মনে করি নাই। এবার নাম্বার ওয়ান, যার জন্য একেবারে এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়টা হচ্ছে যে এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা রাখা হয়েছে। তো এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা আপনার দেখেন বাংলাদেশে অনেক প্রতিবন্ধী আছে, এক পার্সেন্ট না, মিনিমাম পাঁচ পার্সেন্টের মতো প্রতিবন্ধী আছে, শতকরা পাঁচজনই প্রতিবন্ধী। কেউ হয়তো দৃষ্টি প্রতিবন্ধী, কেউ হয়তো শারীরিক প্রতিবন্ধী, কেউ মানসিক প্রতিবন্ধী, কেউ আবার আমাদের বাংলাদেশে বর্তমানে কিছু কিছু সেক্টরে কিছু লোক আছে তারা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। মানে ওদের জন্য কোটা রাখা উচিত আমি মনে করি, যে প্রতিবন্ধী হিসেবে, বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে ওদের জন্য কোটা রাখা উচিত।
তো এখানে এই যে এখনো বাইরে পুলিশের গাড়ি টহল দিচ্ছে, খুব হাঙ্গামা চালাচ্ছে। আসলে কিছুক্ষণ পর পর মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করে, এই জিনিসটা আসলে কেন? আচ্ছা, এখানে আমি প্রতিবন্ধীদের নিয়ে একটা কথা বলি। প্রতিবন্ধী পাঁচ পার্সেন্ট প্রতিবন্ধী যেটা বলছেন, বুদ্ধি প্রতিবন্ধী বলি যাই বলি, তাদের জন্য কোটা রাখা উচিত। কেন? কারণ তারা স্বাভাবিক আমাদের মতো, আমরা যারা স্বাভাবিক সাধারণ স্টুডেন্ট আছি, স্বাভাবিক আছি, স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারি বা কোনো সমস্যা হয় না, তাদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু এমন না, তাদের অনেক কষ্ট হয়। আমি আমার সাথের একজনকে দেখছিলাম, সে পা দিয়ে দেখছিল। তাহলে তার আর আমার কিন্তু সমপরিমাণ সামর্থ্য কিন্তু নাই, আমি তার চেয়ে আগে এগিয়ে আছি। তারপরে সে কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা মেধাবী হয়, সেটা ঠিক আছে, কিন্তু আপনি মেধাবী হলে কি হবে, আপনি যদি লিখতে না পারেন বা একটু সুন্দরভাবে ইয়ে করতে না পারেন, আপনার স্বাভাবিক যে লেখার মাত্রা সেটা যদি বজায় রাখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই একটা বাড়তি একটা সুযোগ দেওয়া উচিত। এবং সুযোগ দিয়েছিল আমাদের পরীক্ষার হলে দেখছিলাম তাদের জন্য টোয়েন্টি মিনিটস বেশি রাখা হতো স্কুলের পরীক্ষাগুলোতে, আর বাইরের পরীক্ষাগুলোতে কি করছে অতটুকু আমি জানা নাই আসলে। তো এখন আমি মনে করি এই প্রতিবন্ধী ছাড়া বাকি বাংলাদেশের যত সাধারণ জনগণ আছে, সাধারণ শিক্ষার্থী আছে, তারা সবাই সাধারণ, তারা সবাই সমপর্যায়ে, মানে তাদের সমান অধিকার আছে, সবকিছু করার যার ক্ষমতা আছে, যে নিজের খাওয়াটা নিজে জোগাড় করতে পারছে, তো তার জন্য আবার কেন আপনি কোটা হিসাব করতে যাবেন? এখন বারবার যে কথাটা চলে আসে আসলে, এখন কোটাটা আমার কাছে মনে হয় যে ভিক্ষার মতো। ভিক্ষা বুঝেন? হ্যাঁ, একদম ভিক্ষার মতোই মনে হয়, ভিক্ষুকের মতো। আপনি এখন মুক্তিযোদ্ধাদেরকে ভিক্ষুক বানাচ্ছেন, যদি তারা আজকে জীবিত থাকতো তাহলে আহ তারা নিজেদেরকে নিজেদের সম্মান নিয়ে এখন যে একটা প্রশ্ন বারবার উঠে আসছে, তারা এটাকে ধিক্কার জানাতো, যে তারা বলতো যে এর জন্য তো আমি মুক্তিযুদ্ধ আসলে করি, মুক্তিযুদ্ধ আসলে করিনি। এখন যে মুক্তিযুদ্ধের লিস্টটা নিয়ে আমি একটু কথা বলি, মুক্তিযুদ্ধের যে লিস্টটা করা হয়েছে এটার আপনি সময় প্রেক্ষাপটটা একটু দেখেন, বিভিন্ন পর্যায়ক্রমিকভাবে দলীয়ভাবে আসলে কিন্তু মুক্তিযুদ্ধের লিস্টটা কিন্তু করা হয়েছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করি, সেখানে হচ্ছে মাঝখান দিয়ে একটা কথা আপনারা কিন্তু শুনছিলেন যে পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধার জন্মই কিন্তু হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে, এটা তথ্যসূত্র দেওয়া হয়েছিল প্রথম আলো। কিন্তু আরেকটা লেখা আমি আজকে লিখছিলাম যে এটার বিরোধিতা করে লিখছিল যে আসলে না, এটা প্রথম আলোতে এমন কোনো তথ্য প্রকাশ পায়নি। তো উনি বলছেন, উনি যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের আলোকে দুই হাজার মুক্তিযোদ্ধা স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছে। তাহলে এখন একটু চিন্তা করুন, আমি যে একটু আগে যে কথাটা বলছিলাম যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে বুদ্ধি প্রতিবন্ধী বসে আছে, আসলে যারা এই মুক্তিযোদ্ধাদের তালিকাটা করেছিল তারা কি আসলে কি বুদ্ধি প্রতিবন্ধী ছিল? তাদের কি হিতাহিত জ্ঞান বা সামান্য কোনো জ্ঞান ছিল না? যে আমি বলি একজন একজন জন্ম একাত্তরের পরে কিভাবে আসে? আর একজন মুক্তিযোদ্ধা হতে হলে তার যে সে সামর্থ্য থাকতে হবে আপনার যুদ্ধ করার মতো, অথবা বালেক হতে হবে। বালেক তারা আমরা বুঝি হচ্ছে বারো বছরের উপরে যে শিশুকে বালক বলা হয়। তাহলে আপনি চিন্তা করেন একাত্তরে যদি যুদ্ধ হয় তাহলে তার জন্ম মিনিমাম হতে হবে কত? মিনিমাম উনষাটে। তাহলে এই যে একটা তারতম্য আসলে যুদ্ধ বিষয়টা নিয়ে আসলে আমরা কিভাবে কি দেখি সেটাও আমরা জানি না। আসলে এই যে আমাদের বাংলাদেশে দুইটা বড় বড় প্রজেক্ট আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি, সেটা হচ্ছে মেট্রো রেল আর হচ্ছে পদ্মা সেতু। তো এখানে অবশ্যই এটা আমাদের জন্য গর্বের বিষয় যে আমরা যেভাবে হোক, ঋণ করে হোক, ধার করে হোক, আর যেভাবে হোক করেছি, আমরা কাজ করেছি, আর যেটা সুফল আমরা এখন কিন্তু পাচ্ছি সেটা ঠিক আছে, আমরা মানি। কিন্তু আপনি একটা চিন্তা করেন যে এই যে এই পদ্মা সেতু বলেন আর মেট্রো রেল বলেন, কয়জন বাংলাদেশি ইঞ্জিনিয়ারকে আপনি খাটাইছিলেন? বাংলাদেশে কি ইঞ্জিনিয়ার কলেজ নাই? বুয়েটের মতো প্রতিষ্ঠান থেকে আপনি কয়জন ইঞ্জিনিয়ার এবং বিশ্বমান ইঞ্জিনিয়ার বের করতে পারছেন? এটাই আমার প্রশ্ন এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এত বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়জনকে আপনি অভাবে জ্ঞান গর্ব ব্যক্তিত্ব হিসেবে বের করতে পারছেন? তাহলে কি এসব প্রতিষ্ঠান দিয়ে আপনি কি হবে? আর যে প্রতিষ্ঠানগুলোর লিস্টে দক্ষিণ এশিয়ার এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকে না, তাহলে এই প্রতিষ্ঠানগুলো দিয়ে আপনি কি হবে? আমি জানি না আসলে দেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়, আল্লাহ ছাড়া ভালো কেউ জানছে না। এখন কোটা নিয়ে আমার সামারি হচ্ছে, শিক্ষার্থীরা এখন মাঠে জীবন দিয়েছে, পাঁচজন ইতিমধ্যে শহীদ হয়েছেন, এবং এই যে একটা আন্দোলন বিরাজমান, এটা আপনি সাধারণ শিক্ষার্থীকে আপনি একটা দলীয় আপনার একটা দলীয় দলকে সামলানো যায়, কিন্তু যখন সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে যায় তখন কিন্তু দেশের পরিবেশ কোথায় চলে যায় সেটা আপনারা পূর্ব ইতিহাস ঘেটে আসুন, উনিশশো সাতচল্লিশ, বাহান্ন, তারপরে উনসত্তর, ছেষট্টি, একাত্তর, এই ইতিহাসগুলো আসলে আপনারা দেখেছেন নিজের চোখে, যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করেন তারা দেখে আসছেন। তাহলে তাহলে আবার কেন এই বৈষম্যটা সৃষ্টি করার চেষ্টা করতেছেন? আসলে দেশটা কি আপনারা চান যে সুন্দরভাবে না চলুক, দেশের ভবিষ্যৎ কি আপনারা চান না, নাকি ধ্বংস করে দিতে চাচ্ছেন দেশটাকে, সেটা আমি বুঝতেছি না। তো এখানে কোটা নিয়ে যে বিষয়টা আমি বলবো সে সেটা হচ্ছে কোটা রাখেন, তবে আমার ভাষ্যমতে, আমার তথ্য মতে আপনি দুই থেকে তিন বা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট প্রতিবন্ধী কোটাটা রাখতে পারেন, কারণ প্রতিবন্ধীদের জন্য সুযোগ সুবিধা সকল ক্ষেত্রে সমান হয় না, তাদের যে একটা প্রতিবন্ধকতা থাকে। সেক্ষেত্রে বাকি সবাই কিন্তু আপনি নারী বলেন, উপজাতি বলেন, মুক্তিযোদ্ধা বলেন, নাতি পুতি হাবি জাবি যত জায়গায় যাই কিছু বলেন, সবাই কিন্তু সুস্থ স্বাভাবিক মানুষ, ঠিক আছে? সবার কিন্তু মেধা আছে, সবার কর্মদক্ষতা আছে, শারীরিক সামর্থ্য আছে, তাহলে সে কেন সুবিধা ভোগ করবে? এখানে আমার কোশ্চেন, সে কেন সুবিধা ভোগ করবে? আমার কথা যে মানতে হবে এমনটা না, তবে এটা আমি আমার অভিমত জানাচ্ছি। আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, আমি এখন আর স্টুডেন্ট নাই, সাধারণ শিক্ষার্থী নাই, এখন কিন্তু আমি একজন চাকরি প্রার্থী। আমি দেখছিলাম যে আসলে সরকারের প্রেক্ষাপটটা কেমন, যে ওখানে গেলে আমি এই কয়েকটা সরকারি কয়েকটা সার্কুলারে আমি আবেদন করেছিলাম এবং পরীক্ষাও দিয়েছিলাম বেশ কয়েকটাতে। ইভেন যখন দেখছিলাম যে আসলে দুর্নীতি দুর্নীতি ছাড়া সরকারি কোনো চাকরির মানে ভবিষ্যৎটাই কিন্তু ভালো না দুর্নীতি ছাড়া, তখন আমি আস্তে নিজেকে সরিয়ে নিয়ে এখন একটা প্রাইভেট কোম্পানিতে আসলে ইনভলভ হয়েছি, মাত্র মাসখানেক এখনো হয় নাই। এই নিয়ে আমার এই কথার পিছনে আপনাদের অভিমত কি সেটা অবশ্যই জানাতে পারেন। আমি আবারও বলছি, কোটা থাকুক কেবল প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুই থেকে তিন পার্সেন্ট, বাকি সব ক্ষেত্রে সব সেক্টরে মেধার ভিত্তিতে হোক নিয়োগ হোক, এবং যে যেখানে যোগ্য যোগ্য প্রার্থীকে যদি আপনি যোগ্য চেয়ারে যদি বসাতে পারেন, দেশ বলেন, সমাজ বলেন, যেটাই বলেন, জাতি বলেন, উন্নয়নের সিঁড়িতে বা উপরের দিকে যেতেই থাকবে, যেতেই থাকবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সব, এটাই হচ্ছে বাস্তবতা। আর যদি অযোগ্য ব্যক্তিকে আপনি একটা চেয়ার নিয়ে বসিয়ে দেন, তার দ্বারা কোনো প্রোডাক্টিভিটি আসবেই না, বরং দেশ আরো ধ্বংস হবে। ধন্যবাদ।